তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক সেমিস্টার তৃতীয়র যে আপডেট সিলেবাসটি সংস্কৃতের বেরিয়েছে সেটি সম্পর্কে। তো এর পূর্বে আমি আলোচনা করেছিলাম তোমাদের সংস্কৃতের পরিবর্তিত সিলেবাস, যেটা নতুন আকারে তোমাদের কাছে এসেছে। তো সেই সিলেবাসটি ঠিক কেমন থাকছে সেটা কিন্তু নোটিফিকেশান দিয়ে WBCHSE official যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু জানানো হয়েছে। তো তোমরা ডেটটা দেখতেই পাচ্ছ 24/4/2025, অর্থাৎ গতকালেরই এটি নোটিফিকেশান। তো এই নোটিফিকেশান অনুযায়ী তোমাদের যে সিলেবাসটা সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো যারা জানোনি এই নোটিফিকেশান সম্পর্কে তারা অবশ্যই জেনে নিতে পারো। তো দেখো, প্রথমেই তোমাদের যেটা রয়েছে যে তৃতীয় সেমিস্টারে ইউনিট 1 গদ্যে শ্রীমতী অবদান শতকমের অংশবিশেষ এর পরিবর্তে রাজবাহন চরিতম দশকুমার চরিতমের অংশবিশেষ এটা কিন্তু অন্তর্ভুক্ত হলো। অর্থাৎ যে গদ্যাংশটা তোমাদের ছিল শ্রীমতী, তো সেটা পরিবর্তে থাকছে তোমাদের দশকুমার চরিতম। এরপরে বলা হয়েছে ইউনিট 2 পদ্যে অভ্যাস বশগং মন, এই যে শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে অংশটি ছিল এর পরিবর্তে যোগ ও কর্মসু কৌশলম এই অংশটি তোমাদের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হয়েছে। তো এটাও চেঞ্জ হয়েছে। তারপরে তোমাদের ইউনিট 3 নাটকের অংশ বীর সর্বদমন যেটা রয়েছে, তো এটার পরিবর্তে কিন্তু অভিজ্ঞান শকুন্তলমের যে দুর্বাসস অভিশাপ যেটা আছে সেটা কিন্তু তোমাদের অন্তর্ভুক্ত হয়েছে। অর্থাৎ অভিজ্ঞান শকুন্তলম থেকেই কিন্তু বীর সর্বদমন ছিল, তার পরিবর্তে তোমাদের দুর্বাসস অভিশাপ তোমাদের অন্তর্ভুক্ত হয়েছে। তো গদ্য পদ্য নাটক তিনটেই কিন্তু নতুন ভাবেই কিন্তু সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে। এরপরে ইউনিট 5 যেটা, অর্থাৎ ইউনিট 4-এ কিন্তু তোমাদের ব্যাকরণ অংশ আছে, তো সেই ব্যাকরণ কিন্তু কোনো পরিবর্তন হয়নি, তাই এখানে দেওয়া নেই। ইউনিট 5-এ একদম চলে যাওয়া হয়েছে। ইউনিট 5-এ পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাসের যে অন্তিম পর্যায়ে আর্যভট্ট ও বরাহমিহির, এই স্থানে তোমাদের কিন্তু তোমাদের ব্রহ্মগুপ্ত এবং বরাহমিহিরের পরিবর্তে ব্রহ্মগুপ্ত এটা তোমাদের পড়তে হবে। আর্যভট্ট এবং বরাহমিহির ছিল, তোমাদের আর্যভট্ট এবং তার সঙ্গে থাকবে ব্রহ্মগুপ্ত। তো এই হচ্ছে তোমাদের পরিবর্তিত টোটাল সিলেবাস। এবং এখানে তার নিচে কিন্তু আবার ছকের সাহায্য তোমাদের দেখানো হয়েছে গদ্য পদ্য এবং এখানে নাটকটা দেয়নি, গদ্য পদ্য এবং তারপরে যে সাহিত্য যেটা চেঞ্জ হয়েছে আর্যভট্ট ব্রহ্মগুপ্ত যেটা থাকবে সেটা কিন্তু দেয়া রয়েছে। তো এইভাবে কিন্তু নোটিফিকেশনটা তোমাদের দেওয়া রয়েছে 24/4/2025। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই সিলেবাস সম্পর্কে পুরো ভালোভাবে বলা রয়েছে। এই সিলেবাস কিন্তু আর পরিবর্তিত হবে না। তো এই মতো তোমাদের বিভিন্ন বই বেরোবে, সেই বইগুলো তোমরা পড়ার চেষ্টা করবে। আর এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই যে তোমাদের নতুন যে টেক্সটগুলো হয়েছে এবং গ্রামার বিষয়ে সেমিস্টার 3 যাবতীয় টেক্সট এবং প্রশ্নের উত্তর সব কিছু কিন্তু তোমরা এই চ্যানেলে কিন্তু পাবে। তো আজ এই পর্যন্তই। তো পরবর্তী আপডেট কোনো থাকলে অবশ্যই এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে।